সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কেমোথেরাপি নিয়ে আলোচনা করব। কেমোথেরাপি নিয়ে আসলেই অনেকেই অনেক ভয় পান এবং অনেকের ভিতরে হাজারো প্রশ্ন থাকে এই কেমোথেরাপি নিয়ে। কেমোথেরাপি কি, কেমোথেরাপি কিভাবে দেওয়া হয়, কেন দেওয়া হয় এবং কেমোথেরাপি দেওয়ার পরে সাইড ইফেক্টগুলো কি কি হয় এবং এর খরচ কত, এগুলো সহ আরও বিভিন্ন প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। এবং আশা করি আজকের ভিডিওটি যদি আপনি পুরো দেখেন তাহলে কেমোথেরাপি নিয়ে আপনার মধ্যে আর নতুন কোনো প্রশ্ন থাকবে না এবং অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আপনি যদি কেমোথেরাপি নিয়ে পরিষ্কার ধারণা পেতে চান তাহলে আশা করি আজকের ভিডিওটি পুরোটি দেখবেন। আচ্ছা, প্রথমেই আমরা জানি, খুব সংক্ষেপে এবং সহজভাবে জানি যে কেমোথেরাপি কি। কেমোথেরাপি হচ্ছে এমন একটি চিকিৎসা ব্যবস্থা যে চিকিৎসার মাধ্যমে কিছু ঔষধ ব্যবহার করে শরীরে থাকা ক্যান্সার কোষ ধ্বংস করা হয়। তাহলে সহজেই বুঝলেন যে এটা একটি চিকিৎসা পদ্ধতি, কিছু ঔষধ ব্যবহার করে ক্যান্সার রোগীর শরীরে থাকা ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করা হয়। আপনাদের মধ্যে সবসময় যে প্রশ্নটা থাকে যে কেমোথেরাপি কিভাবে দেওয়া হয়, অনেকেই মনে করেন যে এটা হয়তো বা কোনো কিছু দিয়ে হিট দেওয়া হয় বা অনেকের ধারণা যে মেশিনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। আসলে সেরকম কিছু না। আগেই বলেছি যে কিছু ঔষধ ব্যবহার করা হয়, সেটা কখনো কখনো ট্যাবলেট আকারে হতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রেই কিছু ঔষধ স্যালাইন, আমরা সাধারণত অসুস্থ হলে যেভাবে স্যালাইন দিই এরকম স্যালাইনের মাধ্যমে শিরাপথে কিছু ঔষধ শরীরে প্রবেশ করানো হয়। সোজা কথা হলো, আমরা অসুস্থ হলে অনেক সময় দেখছেন যে অনেককেই স্যালাইন দেওয়া হয়, সেরকমই একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কিছু ঔষধ এক একটি রোগী ভেদে ভিন্ন ভিন্ন ঔষধ শরীরে প্রবেশ করানো হয়। এটাই হচ্ছে কেমোথেরাপি দেওয়ার পদ্ধতি। তাহলে এই কেমোথেরাপি কেন দেওয়া হয়? কেমোথেরাপি দেওয়া হয় হচ্ছে শরীরে ক্যান্সার কোষ পুরোপুরি ধ্বংস করার জন্য। আবার কখনো কখনো ক্যান্সার কোষ, ক্যান্সারের বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য এবং অনেক সময় ব্যথা এবং অন্যান্য উপসর্গ কমানোর জন্য এই কেমোথেরাপি ব্যবহার করা হয়। তাহলে তিনটি ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটি হচ্ছে পুরোপুরি ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য, আর আরেকটি হচ্ছে ক্যান্সারের বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য, আর আরেকটি হচ্ছে ব্যথা এবং অন্যান্য উপসর্গ কমানোর জন্য কেমোথেরাপি দেওয়া হয়। কোন কোন ক্যান্সারে কেমোথেরাপি দেওয়া হয়? বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া হয় ব্রেস্ট ক্যান্সার, লিম্ফোমা, পাকস্থলীর cancer, colon cancer, ovary cancer সহ ফুসফুসের ক্যান্সার এবং লিউকেমিয়ার মতো ক্যান্সারে কেমোথেরাপি দেওয়া হয়। অনেকের ক্ষেত্রে কেমোথেরাপি দেওয়া হয় হচ্ছে সার্জারির আগে, যেন টিউমারের সাইজ ছোট হয়। আবার অনেকের ক্ষেত্রে কেমোথেরাপি দেওয়া হয় হচ্ছে সার্জারির পরে, যেন ক্যান্সার আবার ফিরে না আসে। আর কেমোথেরাপি দিতে কেমন সময় লাগে? এটা 30 মিনিট থেকে শুরু হয়ে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। এই কেমোথেরাপি কিন্তু একবার দিলেই হয় না, সেটা ডিপেন্ড করে রোগীর রোগের ধরনের উপরে, এটা চিকিৎসক ঠিক করবেন। সাধারণত এটি 21 দিনে একবার অথবা 28 দিন পর অথবা সপ্তাহে একবার, অর্থাৎ রোগীর উপরে ডিপেন্ড করবে যে তার কেমোটা কতদিন পর পর লাগবে এবং কোন সাইকেলে লাগবে, সেটা চিকিৎসক আপনার রোগের ধরন এবং রিপোর্ট দেখে নির্ধারণ করবে। এখন আমরা জানি যে কেমোথেরাপির সাইড ইফেক্ট আছে কিনা, কারণ কেমোথেরাপির কথা শুনলেই রোগীরা ভয় পান যে থেরাপি দেওয়ার পরবর্তী সময়ে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে কিনা। আসলে আগের কেমোগুলোর চেয়ে এখনকার কেমোগুলোর অনেকটা কম কষ্টদায়ক হয়, তবুও কিছু সাইড ইফেক্ট রয়েছে। এর মধ্যে রয়েছে চুল পড়ে যাওয়া, একেবারেই কমন, যেটা দেখে খুব ভয় পান আপনারা। কেমো দেওয়ার পরে আপনার চুল পড়ে যেতে পারে, তবে সেটা সাময়িক, আপনার চিকিৎসা শেষ হওয়ার পরে আবার দ্রুত চুল গজিয়ে যায়। পরে বমি বমি ভাব, যেটা আপনার ঔষধ দিয়ে বমি বমি ভাবটা কমানো যায়। ক্লান্তি, দুর্বলতা, শরীরের রক্ত কমে যাওয়া, ইনফেকশনের ঝুঁকি, মুখে ঘা হওয়া, ক্ষুধামন্দা, ত্বক এবং নখের পরিবর্তন হওয়া। এই সমস্যাগুলো একেবারেই সাময়িক, চিকিৎসা শেষ হলে শরীর ধীরে ধীরে আবার আগের মতো হয়ে যায়। তাই কেমোথেরাপি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। প্রতিবার কেমো দেওয়ার আগে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এর মধ্যে রয়েছে আপনার রক্তের সিবিসি টেস্ট, আপনার liver function, kidney function test সহ ইলেকট্রোলাইট, এবং চিকিৎসক আপনার রোগীর ধরন এবং ক্যান্সারের ধরন অনুযায়ী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন মনে করেন। এই রিপোর্টগুলো অবশ্যই কেমো দেওয়ার আগে করে নিতে হয়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কেমোথেরাপি কি ক্যান্সার একেবারে সারিয়ে তুলতে পারে বা একেবারেই ভালো হয়ে যায়? সেটা ডিপেন্ড করে আসলে পেশেন্টের উপরে, কতটুকু সিভিয়ার বা কী ধরনের ক্যান্সার তার উপরে ডিপেন্ড করে। কারো কারো ক্ষেত্রে ক্যান্সার পুরোপুরি সারিয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে টিউমারের সাইজ ছোট হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে কেমো একেবারে কাজ নাও করতে পারে। এটা ডিপেন্ড করে যে তার ক্যান্সারটা কোন স্টেজে রয়েছে এবং তার শারীরিক অবস্থা, তার রিপোর্টগুলো কতটুকু ভালো, এবং এটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করতে পারে। অর্থাৎ সেটা একান্তই ডিপেন্ড করে পেশেন্ট কোন কন্ডিশনে রয়েছে, তার শারীরিক কন্ডিশন, বয়স এবং অনেক কিছুর উপরেই ডিপেন্ড করে যে এই কেমোটা তার কতটুকু কাজ করতে পারবে এবং তার কতটুকু এই কেমো দিয়ে সে কতটুকু উপকৃত হবেন। এখন আসা যাক যে কেমোথেরাপির খরচ। এটা অনেকেরই জানার আগ্রহ থাকে, কারণ অনেকগুলো সাইকেল থাকে, অনেকগুলো কেমো নিতে হয় অনেকের ক্ষেত্রে। অনেকেই দেখা যায় যে দুই একটি কেমো দিয়ে পরবর্তী সময়ে আর নিতে পারেন না, এই ধরনের জটিলতা দেখা যায়। এই জন্য খরচের সম্বন্ধে ধারণা থাকলে একটু ভালো হয়। আসলে খরচটা একজ্যাক্ট ওইভাবে বলাটা কঠিন, খরচটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, ভিন্ন হতে পারে।
পেশেন্টের উপরে ডিপেন্ড করে, ওষুধের উপরে ডিপেন্ড করে। বাংলাদেশে সাধারণ কেমো ৫,০০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত হতে পারে প্রতি সাইকেল এবং আধুনিক কেমো কিছু কিছু ক্ষেত্রে ৫০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত প্রতি সাইকেল হতে পারে। কোন রোগীর কোন ঔষধ লাগবে সেটা রোগী ভেদে ভিন্ন ভিন্ন হবে। এটাই হচ্ছে কেমোথেরাপির খরচের হিসাব। আর কেমো কাজ করছে কিনা সেটা কিভাবে বোঝা যায়? আপনি যে কেমো দিচ্ছেন সেটা কাজ করছে কিনা সেটা বোঝা যায় হচ্ছে কেমো দেওয়ার পরে আপনার পরবর্তী সময়ে রিপোর্টগুলো যখন করা হবে, আপনার টিউমারের সাইজ ছোট হচ্ছে কিনা, আপনার উপসর্গগুলো কমে আসতেছে কিনা, আপনার রক্তের রিপোর্টগুলো সব কিছু মিলিয়ে পরবর্তী সময়ের ফলো আপে বোঝা যায় যে আপনার কেমো আপনার কেমন কাজ করছে বা কাজ করতেছে কিনা সেটি বোঝা যায়। এই কেমো নিয়ে অনেকের মধ্যে অনেকের ভুল ধারণা থাকে। আশা করি আজকের ভিডিওটি যদি আপনি পুরো দেখে থাকেন তাহলে কেমো নিয়ে অনেকটা ক্লিয়ার হতে পারবেন। অনেকের চুল পড়ে যাওয়ার জন্য ভয় করে যে কেমো দেওয়ার পরে হয়তো বা ক্যান্সার বেড়ে গেছে, এজন্য চুল পড়ে যাচ্ছে। আবার অনেকেই মনে করেন এটা খুব কষ্টকর। আসলে এখনকার কেমো অত কষ্টদায়ক নয়, খুব সহজেই এটা দেওয়া যায়। ক্যান্সার মানেই শেষ নয়। সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয়, সঠিক চিকিৎসা, সঠিক ফলো আপ এবং পারিবারিক সাপোর্ট পেলে রোগীকে দ্রুত সারিয়ে তোলা যায়। এবং ক্যান্সার রিলেটেড আরও অনেক ভিডিও এই চ্যানেলে রয়েছে। ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কী কী সেগুলো আপনি দেখে নিতে পারেন। কেননা যদি শুরুতেই এই রোগ নির্ণয় করা যায় তাহলে অনেকটাই সুস্থ করা যায় রোগীদেরকে। আর এমন একটা স্টেজে এসে আমরা চিকিৎসা নেই এখন, আসলে আমরা শুরুতেই গুরুত্ব দিই না। রোগটা যখন খুব খারাপ পর্যায়ে যায় তখন আমরা টাকা খরচ করি, তখন আমরা চিকিৎসকের কাছে পৌঁছাই, ততদিনে কিন্তু আপনার অবস্থা শেষ। এই জন্য ক্যান্সারের কোনো লক্ষণ দেখা দিলে এটি আসলেই আপনার ক্যান্সার কিনা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।